আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালে ঘন কালো কুয়াশা, কুয়াশাগুলো রাস্তা পারাপার হওয়ার সময় আপনার এদিক ওদিক তাকায় দেখতে হয় গাড়িগুলো আসতেছে কিনা, তো সাবধানে রাস্তা পার হতে হবে। মিষ্টি মিষ্টি রোদ, কুয়াশা কেটে রোদগুলা উঠতেছে, গাছের মাথা দিয়ে কেমন রোদগুলো লাগছে, কিন্তু রাস্তার ভেতরে একটু একটু গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে। এই যে দোকানপাট সব বন্ধ। এই যে রাস্তার পাশ দিয়ে কাঁকড়া গাড়িগুলা, এগুলা রাস্তার জন্য ক্ষতিকর, কিন্তু রাস্তার ভিতরে যে মাটি নিয়ে যায় এগুলা রাস্তার ভিতরে মাটি ফেলে ধুলা সৃষ্টি করে। এই কাঁকড়া গাড়ি আসলে মূলত কৃষি ক্ষেতের জন্য, আসলে সেখানে না ব্যবহার করে ব্যবহার করে রাস্তা দিয়ে মাটি কাটে, এই রাস্তায় বেশি ব্যবহার করে। খেতে খামারে ব্যবহার করার চেয়ে রাস্তায় বেশি ব্যবহার করে। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রাস্তার গুলো কত সুন্দর লাগতেছে, উপর দিয়ে লাল লাল সবুজ, অসাধারণ একটি দৃশ্য। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। শীতের সকালের ভিডিও আপনাদের ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা নামাজ আজ সকাল দশটা তিরিশ মিনিটে তার গৃহের পাশে।